কিছু মহিলা হলে বুঝিন দাড়ি দেখলে অবহেলা করেন, শোনা গপ এইভাবে খবরে প্রকাশ। কিছু মহিলা হলে বুঝিন দাড়ি রাখলে পুরুষদের অবহেলা করেন। যদি ইলা করিয়া তখন মহিলা হলে তৌবা করকা। পুরুষের মুখ দাড়িটা নবীর সুন্নত রাখা হইতো। দাড়ি রাখলে যদি পুরুষ মহিলা হলে যদি এখন বড় দাড়ি কাটিলাও, তোমার লাগি আমি বিবাহের মধ্যে রাজি হইম, দাড়ি থাকলে আমি রাজি হইতাম না। ইলা কোনো যুবকে কোনোদিন দাড়ি কাটিও না কোনো মহিলার কথা শুনিয়া, বুঝেছেন? যদি কয় ঠিক আছে মানছি র, তোমার দাড়ি কাটিলাও রাজি হইছো, জানিয়া রাখবা আইজ কর দাড়ি কাটিলাও, কয়দিন বাদে কইব আপনারে বলে মাথার চুল একটু চুলাইলাও, লখম পাইব না কোন যায়। হয় এর লাগি বলে না, তুমি আমারে দিন ইসলাম থেকে সরাইত্রা এনি, নবীর সুন্নত দাড়ি রাখছি, তুমি খাইলে খাও না খাইলে বা তুমি মানলে মানো না মানলে নাই, দাড়ি কাটতাম না। আজ তাকি 2 বছর আগের একটি ঘটনা আমি কইয়া, এক জায়গাত গেছন মেয়ের বাবা জামাই দেখাত, বনি জামাই সারা গেছন, জামাই দেখতে অত সুন্দর, পয়সা আলাও মানুষ, এরা বড় ব্যবসায়ী মানুষ। যেমনে মেয়ের বাবা বাড়িত গিয়ে পৌঁছেছেন, পৌঁছার লগে লগে জামাই দেখছন, জামাইয়ের দেখার আগে বাপ হইলা বাপ রে দেখছন, বাপ দেখার পরে দেখছন বাবার মুখ এখনো পর্যন্ত দাড়ি নাই। 2 নম্বরে দেখছন ছেলের মুখও দাড়ি নাই। তখন জামাই খাটিছে, পছন্দ হয়েছে, সারা কথা কিছু মাত কথা গইলাই। মেয়ের বাবা কখনো মানিয়া নেন না, বলে না আমি কথা দিতাম নাই। বারবার অন্য দামান দে চাপ দিলা, সারা চাপ দিলাম, শালা কুটমে চাপ দিলা, সবে কইলা ভাই সাহেব কেনে মানুই না, কিত হয়েছে আবার কিতা বুঝার, বলে আমার সবটা খাটিছে, এই ফ্যামিলির মধ্যে আবো নবীর সুন্নতর উপর আমল নাই, দিনদারি খানো থাকতো, বাবার মুখও দাঁড়িয়েও নাই, গতিকে ফুয়া আবো দাঁড়িয়ে রাখছেন না, ই গর আমার মেয়ে আমি দিতাম না কইয়া উঠিয়া আইস। বেটা ফুড়ি দিছেও না, কিন্তু অত সুন্দর ফ্যামিলি, অত সুন্দর জামাই, ফুড়ি দিছেও না। আমরা ইলা কইবা না কইছেন, বলে না না, যারার মধ্যে দিনদারি থাকো, বেটা মেয়ে দিছেও না। এর জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে আমরা বিশেষ করিয়া এই দুনিয়ার বুকে যতদিন আমরা থাকমু আল্লাহর ইবাদতের মধ্যে আমরা গণ্য, ইবাদত আমরা গণ্য হইতো, আল্লাহ কবুল করতো পরিষ্কার পরিচ্ছন্নতা হিসাবে। ও সুন্নতে ইব্রাহিম এগুন আমি কইলাম, এগুন তাকে আমরা পরিষ্কার। যাই হোক আল্লাহকে বিশেষ করে আমরা অজু করে লইলাম, অজু করতাম ঠিক আছে, অজুর এখন পানি নাই, পানির লাগে আয়েশা সিদ্দিকার হারারি গেল গিয়া। হজরতে আয়েশা সিদ্দিকা মানুন না, হঠাৎ কিছুক্ষণ পরে আয়াত নাজিল হয়ে গেল গিয়া, হুকুম জারি হয়ে গেল গিয়া, ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা।
ও নবী পানি নাই, তাহলে আপনি পাক মাটির দ্বারা পাক হইয়া আপনি নমাজ পড়িলা। মাটি হাতর মধ্যে মলিয়া মুখ মুছে করা দুই হাতর খনি পর্যন্ত উত্তশ্রেষ্ঠ তৈয়মম। আর দিলে দিলে ইরাদা করতে আল্লাহ আমি পানি চইলে বেমার হয়ে যাব, আমার ডাক্তারে কইছে পানি বিলকুল সইতাম না, তৈয়মম করক।
জেনারেটর দেখো, দুরুদ পড়ো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আগে দিয়া কোয়া লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ ইল্লাল্লাহ। পাক মাটি দিয়ে পাক হওয়া নিয়ত করতে আল্লাহ আমি পানি সইলে বেমার হয়ে যাব, বাড়ি যাইব, আমারে ডাক্তারে কইছে পানি সইতাম না, ডাক্তারের হুকুম আপনি মানতাম, রোগ বাড়ি যাইব, আল্লাহ আমি এখন পাক মাটি দিয়া পাক হইয়ার আমি ও ওয়াক্তর নমাজ পড়িতাম আল্লাহ। এইভাবে দিলে দিলে নিয়ত করি আপনি তয়ম করি আপনি কি করক নমাজ পড়াই। কিংবা তো আয় আল্লাহ তাআলা বিশেষ করিয়া আমি আল্লাহ পানি পাইছি না, আমি তৈয়মম করিয়ার এইভাবে নিয়ত করি আপনি নমাজ খান্দা পড়ি লাগবা। এখন দেখো তৈয়মম বাতিল হয়ে যায়, এক মাসলা আছে বলে কিলা আপনি পানি পাইছেন না তৈয়মম করি লাইছেন, আখতা এক মানুষে আপনার দ্বারো পানি লইয়া আইছে, এই পানি লইয়া আবার কারণে আপনার তৈয়মম বাতিল হয়ে গেছে, আপনি এখন অজু করি লাইতাম। আর পানি পাইন না তো তৈয়ম করা ঠিক আছে, আর পানি আই গেলে তৈয়মম বাতিল হয়ে গেছে গে শেষ, আপনি আবার তৈয়মম কর্তা। এই তৈয়ম করতে ফাও মুসা লাগে না, মাথা মুসা করা লাগে না। আমরা একবার তৈয়মম করতে সব ফাও হুস হয়, সেবা আছেন মাথাও মুছে কর্তা, মাথাও যদি মুছে ফাও মুছে হুজুর লাগান তে তো মুখে দিও আড়াইটা কতখান দল বলার আগে কুল্লিও নাই, নাকর মধ্যে তা নাই, খালি মুখের মধ্যে মাসলা হইল ফেকার মাসলা টানছন, মাটির দলা মাটির অংশ যেটা হইল হাতত কিছু লাগতো, ইহারে আটাইল মাটি ডাটটাই গুনা কলা মাটি হইল কিছু মাটি লাগতো, গসা মারে বেশি হয়ে গেলে থাবড় মারিয়া দুল ফেলাইয়া আপনি মুখ মুছে কর্তা, বাদে দুই হাতর খনি পর্যন্ত মুসহ করিয়া আপনার তৈয়মুম শেষ। গাড়ি তুলছেন জেনারেল গাড়ি, যে গাড়ি তামাইতো না কইতো তামতো না, এই গাড়িত আপনার অজু লইয়া উঠিছেন নমাজ পড়িলেন আপনার জেনারেল গাড়িত নমাজ কজা খরণ না দাঁড়ি আর দেখক্কা বিশেষ করিয়া যে গাড় ট্রেন উঠছেন এটাও জেনারেল, এখন পানিও নাই, তৈমুমর দলা লগে রাখক্কা, তৈয়ম করক্কা। জেনারেল গাড়িতে আপনি কি করেন সুযোগ আছে, নমাজ পড়ক্কা। পরে আল্লাহর বন্দেগা। আর প্রাইভেট গাড়ি থাকলে আপনার গাড়িত বসিয়ে আপনার নমাজ হইতো নাই। প্রাইভেট যেখানে চাইব ওখান তামাইতে পারবা, যখন চাইবা ওখান তামাইতে পারবা, সড়কের দ্বারাও বড়ক্কা যে যেখানে মসজিদে তামাইতে পারবা। প্রাইভেট গাড়িত, নিজস্ব প্রাইভেট গাড়ি বা আপনি ভাড়া করে প্রাইভেট হিসাবে যাইতরা, ই গাড়িত বইয়া নমাজ হইতো না, জানিয়ে রাখবা। এর জন্য আমরা নমাজ যে সময় উজু শেষ করিলে ইলাম, উজু শেষ করার পরে নমাজ আমরা পড়িতাম। নমাজ পড়তে সময় দিনও নমাজ পড়ি, রাত্রিবেলাও নমাজ পড়ি। আল্লাহ কোরআনের মধ্যে এক জায়গায় ঘোষণা করছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসাও ওয়াজআলনান নাহারা মাআশা। আমি আল্লাহর যাতে বিশেষ করিয়া রাত তোমাদের জন্য আরামর লাগি বানাইলাম, দিন আমি আল্লাহ তোমাদের চলাফেরার জন্য আমি আল্লাহ বানাইয়া দিলাম। এখন ই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ এই জায়গা কইছেন দিন দিছি রবা ঘুরিবার লাগি চলাফেরা করতে, আর রাত আরামর লাগি। তা তো কইবা ইনো নমাজ উমাজ নাই, না নমাজ আছে বলে জি না, নাই। দিন এবং রাত্রির মধ্যে নমাজ আছে। আল্লাহ কোরআন অন্য জায়গার মধ্যে ঘোষণা করছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আকিমিস সালাত, নামাজ তুমি তান কায়েম করো। হইবা আলিম হলে নামাজ কায়েম করার কথা কইন, কায়েম মানে কি? আবার নমাজ বেচাবা কইন নমাজ পড়ো, আর কোরআন খালি খোয়া হয় বলে নমাজ কায়েম করো, বলে নমাজ আগে পড়া তারপরে কায়েম করা। আগে পড়া লাগে বাদে কায়েম করা লাগে। ও গরো আগে মেস্তরি লাগে কাম করিয়ালে মসজিদর কাম পুরো হইয়ালে পাক্কা নমাজ পড়া যা হলা রানি। তে কায়েম মানে অর্থ হইল ইনু যত আইসন সবর মাথাত প্রায় তকি আছে, আমি দেখিয়া নাইও খালি খুব কম না তকি ইনু কায়েম হয়ে গেছে গিয়া। এখন যদি অন্য চারিজন বারণ তকি নাই, আপনিও কইবা যাও বাড়িত যাও তকিয়া নগি যাও, কারণ ইনু তকি কায়েম সারার মাথার তকি, তোমার তকি নাই কি রিব। আমরা দেশ যত মানুষ আছে সবাই কাপড় পরিধান করা কায়েম হয়ে গেছে। আখতা যদি ভাই উলঙ্গ মানুষ সড়ক দাঁড়িয়ে যায় সারা কুদাইবা নাই, হগুর নেও কাপড় পরিধান করাও, কারণ কাপড় কায়েম হয়ে গেছে গিয়ে পরিধান করা। ঠিক তেমনিভাবে নামাজ যখন কায়েম হয়ে যাব তখন যারা নমাজ পড়েন না এরারে নমাজি হলে স্থান দিতা না, খালি দমকাইয়া সরাইয়া রাখবা, হইবা তুমি তেন আমরা দাল লইয়া না, ও ওই লগে কায়েম। আকিমিস সালাত, নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামস, দিনের বেলা। দুলুকুন দিমুরাত তাফসিরের মধ্যে লেখছেন দিনের বেলা তিন ওয়াক্তের নামাজ, জোহরের নামাজ আর আসরের নামাজ আর মাগরিবের নামাজ। গাসাকিল লাইল, অন্ধকার রাত্রিতে, গাসাকুন শব্দের অর্থ আনহিরি, লাইল মানে রাত, অন্ধকার রাত। দুই অক্তের নমাজ, এশার নমাজ আর ফজরের নমাজ। এর লাগে আল্লাহর বন্দেগান দিন এবং রাত্রির মধ্যে এই জায়গায় আল্লাহ উল্লেখ করে দিলা, আদেশ করে দিলা বন্দারে, তুমি তান কি করো দিনের বেলা রাত্রির বেলা পাঁচ ওয়াক্তের নামাজ তুমি তান কি করো, কায়েম করো। এখন দেখো নমাজ পড়তে সময় আল্লাহর রসুলরে প্রশ্ন করা হয়েছিল, মাল এহসান, হে মোহাম্মদ এহসান দি মোরাদ কি? আল্লাহ রসুল কইছেন আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রাসূলুল্লাহ ফরমায় নমাজ পড়তে সময় এইভাবে ধারণা নিয়ে তুমি তাই নমাজ পড়িও, আল্লাহ দেখিলাইত্রায় আল্লাহ দেখরায় মনে করিয়া, আল্লাহ দেখা সম্ভব নাই, আল্লাহ তো তোমারে দেখরাম। নামাজ পড়তে সময় এইভাবে আমরা পড়ার চেষ্টা করতাম বাবা। আল্লাহ রসুলের একটি হাদিস আছে, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা রাকাতাইনি মুকবিলান ফীহিমা আলাল্লাহি বিকলবি খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদতু উম্মুহু। আল্লাহর রাসূল ফরমায় দুই রাকাত নামাজ দি উদাহরণ দিছেন, ওলা তুমি তার নামাজ পড়িও, কলব রে দিল রে আল্লাহ মুখা তুমি করিয়া রাখিও। আল্লাহ মুখা দিল রাখিয়া দুনিয়াদারি চিন্তা সরাইয়া যদি দুই রাকাত নামাজ তুমি তার ওলা পড়িতে পারো, খারাজা মিন যুনুবিহি, ওলা গুনার তাকে তুমি বারইবাই, গুনার তাকে পাক হইবাই, কা ইয়াউমিন ওয়ালাদতুহু উম্মুহু, সন্তান যারা ছোট থাকতে নিষ্পাপ থাকে, তার কোনো গুনাহ নাই, মাসুম, ঠিক তেমনি ভাবে আপনি নিষ্পাপ হয়ে যাবা, আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিলাই। সুবহানাল্লাহ। এর জন্য নামাজ যদি মানুষে খলুসিয়ত নিয়া, এখলাস নিয়া, আল্লাহর ওয়াস্তে, আল্লাহ রাজি করার উদ্দেশ্যে দেহান মুক্ত যদি মানুষের নামাজ পড়ে, এই নামাজ দ্বারা মানুষের গুনাহ মাফ হয়। আর নামাজি সকলের আল্লাহ জমিনের দরজা বুলন্দ করেন, হর কঠিন ঘাটরে আল্লাহ আসান করে দেন। এখন কইবা আগ বেশিরভাগ আকসর আলিম সকলে কইছেন নমাজ পড়লে মানুষ বুড়া কাম তাকি নমাজে বাঁচায়, হই নাই? তে দেখিবা অমুকে নমাজও পড়ে, এর বাদেও দেখি আইলো ঠেলিলাই, অমুকে নমাজ পড়ে, এর বাদে দেখা যায় গুনাও করিলাই, বিভিন্ন ধরনের ফসাদ তার মাঝে দেখা যায়। আমি কই আর আমরা কিতাব দ্বারা বা কোরআনে কর, এরা যারা নমাজ পড়ডা, নমাজ তো দুই গুরুই পড়, নমাজ কয় গুরু পড়? দুই গুরু, এক গুরু মুমিন আর আরেক গুরু হইলা মুনাফিক। ইয়া আল্লাহ, মুনাফিক কইতে কোনো গালি নাই, মুনাফিক কইতে কোনো গালি উলি না, আল্লাহ কোরআনও কইছন এরারে ধরা যায় না, বড় কঠিন। আপনার কাছে গিয়া কইবা আপনি খুব ভালো মেসাব, আপনার অত মায়া লাগে, আল্লাহ বহুত দিন এক মেসাব পাইছি আমরা, বুঝছেন? আপনারা ভাই আল্লাহ খুব সরিয়া গিয়া কইবা দুনিয়ার বিজা কথা মেসা একজন মসজিদে, বুঝছেন? ও সরিয়া গিয়া গিল্লা লাগাবাড়ি গিয়া কইবা চাচা আপনারে আমার খুব ভালো লাগে, আপনি ঠিক, আপনি ঠিক আছেন, আপনি একদিন বিচারও গিয়া তা মাতিছেন, তা ঠিক মাত মাতিছেন, হন গিয়া আপনি দোকান এখন মাতিলা, হন গিয়া লাগাইয়া গিয়া কইব ই বেটা গো আস্তা গো খবিস মানুষ, আস্তা গো খবিস, ও গিয়াও শরীয় গিয়াও কইব আস্তা গো খবিস, সামনে তারিফ শরিয়া গিয়া বদনাম, এরা করে খারা মুনাফিকরা। এটা নবীজির জমানত আসলো। আল্লাহর বান্দেগান দেখেন, আল্লাহর হাবিবর কাছে এক গুরু মানুষ আসতা মাঝে মধ্যে আসার পরে নবীজিরে কইতা, ও নবী, আমরা আপনারে মানছি, আপনার আল্লাহরেও মানছি, আখেরাতর জিন্দগিটা সারা আমরা মানছি। এইভাবে নবীর কাছে আসিয়া তারা ওইভাবে প্রশংসা করত, সরিয়া গিয়া রসুলুল্লাহর খুব বেশি তারা বিরোধিতা করত, ইসলামর বিপক্ষে মাতিত। এর লাগি বাবা দুনিয়ার জমিনের মধ্যে নমাজ দুই গুরুয়ে পড়েন, এক গুরু মুমিন আর এক গুরু মুনাফিক। মুমিনে নমাজ পড়বো আর গুনাহ কোনোদিন করতো না, বুড়া কাজ করতো নাই, বুড়া রাস্তা যাইতো না, কোনোদিন মানুষের আদেশ করতো নাই। মুনাফিকে নমাজও পড়িব, অন্যর ক্ষতি করব, খারাপ ভাষা গালিগালাজ করব, চাইলে কোনো মানুষের ক্ষতি করব, বারবার চেষ্টা করব, খেলার মধ্যেও যাইব, গানও যাইব, আবার সে নমাজও পড়িব, সে হইয়া থাকছে গিয়া মুনাফিক। আল্লাহ জানাইয়া দিছেন নবী, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। ও নবী, আপনার কাছে এক গুরু মানুষ আসিয়া কইবা আল্লাহর উপরে আমরা ঈমান আনিলাইছি, মানি লাইছি, আখিরাতর দিনটা আমরা মানি লাইছি। নবী আপনার সামনে আসিয়া তারা কইব, সরিয়া গিয়া দুর্নাম গাইব, ওমা হুম বিমুমিনিন, এরা কিন্তু মুমিন নাই। অন্য আয়াত আবার আল্লাহ জানাইছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এরার ভিতরে এমন একটা বেমার থাকবো, বেমারটা ছোট নাই, বড় বেমার, দিনে দিনে বেমার কমতো নাই, খালি বেমার বাড়িব। ও আয়াতর ব্যাখ্যা দেখলাম, বেমার কিতা? বেমার কইতে সময় শ্বাসকষ্ট নাই, বেমার কইতে টিবি নাই, বেমার কইতে ক্যান্সার নাই, এমন বেমার থাকবো মানুষের বালাই দেখতে পারতো না। বুঝাইছেন নি মা? অমুক বালা চলি যার, অমুক বালা চলি যার, অমুকর পয়েন্টে বালা রুজি করি লাইলা, মেসাব মসজিদ বেশি দিন রই গেছেন গিয়া জড় করি লাইছেন, খিলা সরানি যায়, বালাই নাই। মসজিদের কমিটি বালা খাম চালাই লাইতরা, ই কমিটিরে কোনো প্রকারে দুশ্মনী করিয়া দুর্নাম বানাইয়া এই কমিটিরে নি বরখাস্ত করা যায়। মোটামুটি বালাই খাম কখনো জমিন বালা জিনিস দেখতে পারতা নাই। এই বেমার লইয়া সারা জীবন আফসোস করিয়া মরবা এরা মুনাফিক। নবী যে ফরমাইন, এরা নমাজও পড়িব, গুনার কাজও করব, কিন্তু তারা কিয়ামতর দিন তারারে নমাজে জন্নতর মধ্যে নিতে পারত নাই। ইয়া রাসূলুল্লাহ, মুনাফিক হল পরিচয় পাইতাম কিলা, আমরা তোরা পরিচয় দেন। মুনাফিক তো কপালও লেখাও নাই, মুনাফিক হল বিশেষ করিয়া তারার ফিটির মধ্যেও লেখাও নাই, কোনো সার্টিফিকেটও পাইলাম না, কিলা আমরা পরিচয় পাইতাম। আল্লাহর রসুলে মুনাফিক সম্পর্কে কয়েকটা তাদের উদাহরণ দিছন।
এর মধ্যে কোরআনের মধ্যে আবার তাদের সম্পর্কে বর্ণনা আল্লাহ দিলা, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস। মুনাফিকেরা হইবা জমিন, তারা বালা বলিয়া দাবি করব, তারা কইব আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করি, আর কিন্তু আল্লাহর ইবাদত করতে গিয়া বড় অলস্যতার সহিত খাড়া হইব, তহরিমা বান্ধিব ছুটি যার সফ খাড়া হইব, এক পাও বেঁকা করিয়া এক পাও সুজা। বুঝাইছনি? নমাজকে খাড়া হইবা তা বুড়া লাগে, তা কোনো সুরত আদা করবা বেটা খোল্লা বেখা, তে খমর বেখা, তে ফাও এখান বেখা এখান সুজা, তরিমাও ছুটি যার ছুটি যার ও থই দিছে। বুঝাইছেন নি? ও ওলা অলস্যতার সহিত নমাজ পড়িবি তা বুড়া লাগে, না আইলে মানছে বাদ কইবা, কুটুমে বাদ কইবা, কুটুম বাড়ি খানি ভালো হইতো নাই। এখন দিলাইছেন কুটুম বাড়ি কইতা যাক নমাজ পড়িয়ে খাইবা, বড় কষ্ট করি গিয়া কোনো সুরত শ্রদ্ধা কই দিয়া হওয়া, শুক্রবারে না গেলে বাদে মুঠি বন্ধ হয়ে যাব। ও বলে একটা বাড়ালি আদা করে, আর আল্লাহ বাস্তে আল্লাহ রাজি করার উদ্দেশ্য নমাজ নাই, খালি আলসি থাকবো, এরা হইলে মুনাফিক। একটা বলে জি না, পরিষ্কার পানি হইতো যেটা খাইবার উপায়, পুরা পরিষ্কার না, মোটামুটি পানিটা পাক আছে, বেশি দুর্গন্ধ ছড়িয়ে গেছে এই পানি না, পানিটার মধ্যে মজা নাই, আমটা তিত্তা টেঙ্গা হয়ে গেছে, বেংসা খুব ইচ্ছাই না বাচ্চাই ইলা কোনো গাত আছে কইতা কোনো সুরত গাত মারি দিই হুড়িয়া না। পানি যেটার দ্বারা আমরা পরিষ্কার হইতাম, পানিটা পরিষ্কার হইতো, ফলে পানিটা ভাগ হইতো, বাদে আমি নিজে পরিষ্কার হইতাম। এর জন্য বিশেষ করিয়া অজুর পানি নাই, আপনার ঘরেও নাই, আপনার আশেপাশেও নাই, কিবা তো আপনি রানিংয়ের মধ্যে আসুন, বহু দূরে এক জায়গার মধ্যে গেছেন, এক মাইল হাঁটিয়া গেলে পানি পাইতা পারো না পাইতা পারো, মাসলা হইল গিয়া এক মাইলের আগে কোনো পানির ব্যবস্থা নাই, কিংবা তো 1.5 মাইলের আগে পানি নাই। আপনার লগে হুকুম আছে, আমরার শরীয়তে বড় সুন্দর বাবা সিস্টেম দিছে নবীজি যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জঙ্গে মুরাইসিদ তাকি আসার সময় তখন আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর স্ত্রী আসলা, অসংখ্য সাহাবায়ে কেরাম হল আসলা। এই সময় এক জায়গার মধ্যে থামিসলা, হযরত আয়েশা সিদ্দিকার গলার হার এই সময় হারি গেছিল গিয়া, গলার হার মানে চেইন হারি গেছিল, তান জেওরাত হারি গেছে। তাই জেওরাত তালাশ করতে করতে এদিকে আসর রক জার গিয়া, তখন আবার তৈয়মুমর আয়াত নাজিল হইছে না, হুকুম জারি হইছে না, অজুর হুকুম আসলো, পানি দিয়ে অজু কর্তা। আয়েশার হার হারি গেছে, আয়েশা এই জায়গার থেকে ডুলইল না, সাহাবি হলে খালি ছটফট করতা খানো পানি পাইতাম, ইয়া রাসূলুল্লাহ জায়গা ডুললে পানি পাইমু, আমরা তো আসর নমাজ ইকান তো পড়িতাম। নবীজি কইতরা হয় আয়েশা মানইন না, তান অত সময় হার পাইছুন না, জায়গা ছাড়ইন না, বেটি মানুষের লাগি তো সোনার লাগি মায়া নাই পঞ্চায়েত কত মায়া, এটা তো বেটিনতে বেশি সোনা ব্যবহার করতে, আমরা পুরুষের লাগে যাইজ না। মহিলাসকলে জেওরাতরে পছন্দ করেন, এটা মূলত মা হাওয়ারে আল্লাহ জন্নতর মধ্যে জেওরাত পরিধান করাইছেন, এর লাগি মহিলাসকলে জেওরাত পরিধান কর্তা। তে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম রে আল্লাহ বগবি কিতাবত দেখলাম 62টা জেওরাত লাগাইয়া আদমর সামনে নিয়ে হাজির করছো, কত সুন্দর করে সাজাইছ।
62টা জেওরাত আমরা এখন তো 4-5টার উপরে আর নাই না, নাই বেশ লাগাই লুকাই না, তবে ওগুলো লাগাইতে সময় দেখা যাক কিতা কিতা লাগে না। 62টা জেওরাত কইতে ই আমরা মনে করি আর জেওরাত কইতে মনে হয় নাকও মনে হয় 14টা লাগাই দিছে নলাইন বলে জি না, খানো মনে হয় 4 4 8টা গাতি লিছন ইলা না। জেওরাত কইতে সময় শরীরের অঙ্গর মধ্যে লাগাইছন, লাগাইতে কিসিম কিসিম হিসাবে লাগাইছন, কাপড়ের মধ্যেও আসলো, শরীরও বিভিন্ন ধরনের লটকনি হিসাবে আসলো। ওই লগে 62টা জেওর লাগাইয়া মা হাওয়ারে আদমর সামনে নিয়ে হাজির করছন। এর লাগি মা বোনকলে জেওরাতরে কোনো পছন্দ করেন দিয়া দেখুন জানি সোনার চেইন একসা, ও দেখবা এক বছর ইবাড়ি খালি বেটি নাই বা খালি কইবা দেখিছেন তোমার চেইন গেছা বলে বুয়াইজি ও দেখো বুঝাইছেন কইবা এটা না কই যায় খেওয়াইয়ার কইবা বুয়াই আমার চেইন গেছা দেখিয়া যাও ওদ্য বানাইয়া আনছি, কত খুশি কত রে দেখানি হইব আরে কত খুশ আমরা মা বই নকল যে ওরাতে মানে খুশি হয়ে যায় গিয়া। আর আমরা আদমর তখন সুন্দর নাই, বেটা মানুষ তো আদম কইরা আল্লাহ আমার কিচ্ছু সুন্দর নাই, আমারে অত সুন্দর করি আপনি সাজাই আমার সামনে আল্লাহ আল্লাহ অত সুন্দর লাগছে আমারে, আমারে কোনো ধরনের কোনো কিচ্ছু দিলাই না, আমার সুন্দর নাই। আয় আল্লাহ আমারে কিতা আপনি সুন্দর দিলাই দিবাইনি আল্লাহ। আল্লাহ কইলা তুমি রেস্ট করো, তুমি একটু আরাম করো, ঘুমাই যাও। আদম একদিন এদিন সুখ হইয়াও ঘুমাই গেছেন গিয়া আরাম করলা, ঘুম তাকি উঠিয়া তখন আদমর মুখো দাড়ি উঠি গেছে গিয়া। সুবহানাল্লাহ। ও সর্বপ্রথম আদমর মুখ বেহেস্ত থাকতে হাওয়ার সুন্দর দেখে খুঁজিসলা, আল্লাহ আদমর সুন্দর দিছন দাড়ি মানে পুরুষর। সুবহানাল্লাহ। এর লাগে দাড়ি রাখলে দেখে মানুষের এক সুন্দর আই হয়, সাইবস্তর বোঝা যায়। এর লাগে দাড়ি রাখার চেষ্টা করক, লম্বা একটা বার্তা নাই বেজুত করবো বুঝাইছেন পয়লা বাট্টিও রাখো। আমি প্রায় জায়গাত নসিহত করি, হয় বলে আচ্ছা লম্বা একটা বার্তা নাই, আস্তে আস্তে লম্বা করবাই আদত হইব, সরমও কমব। পয়লা একটু বাট্টি করেও রাখা শুরু করক, দাড়ি রাখুন না। আমরার নবী কত বড় বিজ্ঞান, কত বড় বিজ্ঞান নবী আজ থাকি 1500 বছর আগে ঘোষণা দিয়া গেলা বলে দাঁড়িয়ে হইয়া থাকছে গিয়া চক্ষুর উপকার, ব্রেইনের জন্য উপকার। মাঝখান আজ থাকি আমরা ছোটবেলা শুনছি 20-25 বছর আগে মুসলমান অকলর গালো দাড়ি দেখলে মুখ দাড়ি দেখার পরে এক বুড়ো মানুষে চাচা কইয়া ডাক দিতা, এইভাবে বুড়া কমেন্ট করতাম। দাড়ি দেখলে ও চাচা কইয়া ডাকিতা, চাচা কইয়া, চাচা তো বাদ না, আসলে তারা ক্রিটিসাইজ করে ডাকিত। যারা চাচা কইয়া ডাকিতাম আই সারার মুখ দাড়ি, সারা সাসাইতে দাড়ি লইয়া খালি ঘুরিতরা। বুঝি লাইছেন যে ইসলাম ধর্মের মহানেতা মোহাম্মদে দাড়ির কথা কইয়া গেছলা। দাড়ি হইল গিয়া তো উপকার, ব্রেইনের জন্য উপকার, চক্ষুর লাগি উপকার। এখন বাংলাদেশের দেখক এবং ইন্ডিয়ার দেখক, পাকিস্তানের দেখক, যত সনাতন ধর্মের মানুষ আছেন, শিখ ধর্মের মানুষ আছেন, জৈন ধর্মের মানুষ আছেন, এইভাবে অন্যান্য ধর্মের মানুষে যারা ইসলাম কবুল করছে না, এরার মুখ দাড়ি, বড় বড় খেলোয়াড় দাড়ি, বড় বড় অধিনায়ক দাড়ি, বড় বড় পলিটিক্যাল লাইনে যারা আছেন এরার মুখ খালি দাড়ি। যারা মোটামুটি স্কুল কলেজ লাইফও পড়িতরা দেখুন জানি কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টস সকলের মুখ খালি বাট্টি বাট্টি দাড়ি রাখি লাইছন, একবারে খামাইন না। তারা রিচার্জ করিয়া দেশে নবী যেটা হইয়া গেছেন এটা সত্য, মোহাম্মদে যেটা হইয়া গেছেন সত্য। আজ পর্যন্ত এখন দেখা যায় মুসলমান তাকি অমুসলমানের মুখ প্রায় জায়গার দাড়ি পাওয়া যায়। তারা বুঝি লাইছে বলে দাড়িত মামলত আছে, আর আমরা আবো খালি দাড়ি খালি খামাইয়ার এক মুহূর্ত কিনা দাড়ি রাখক, দাড়ি রাখার আল্লাহকে বাঁচতে চেষ্টা করেন।
ও বাবা গিয়ে।
জোয়ান ভাই, দাড়ি রাখলে সরম নাই, আপনারা দাড়ি রাখলে সে কিতা কইতো, চাচা কইবার জিন্দেগি গেছে গিয়া, বুঝাইছেন নি? চাচা এখন কইতা না, তেন কইসলা এই তেন শেষ, তেন এখন টান টানোর মুখও দাড়ি, বুঝাইছেন নি? দাড়ি রাখলে কেউ চাচাও কইতো নাই, কেউ হুজুরও কইতো নাই, আপনারে বাই বাই কইব। দাড়ি আস্তে আস্তে সারায় রাখার চেষ্টা করক। দেখুন মানুষ মারা যাওয়ার পরে কবরত তিনটা জিনিস দেখাইব, বেটাইন তোর বেটিন তো। হঠাৎ কোন দিন কোন সময় মারা যাইবা, কবরের মধ্যে প্রকৃত মুসলমান বলিয়া ফরিস্তাগলে দেখিয়া সাক্ষী দিতা, খাফন যেই সময় সরানি হইব বন্দারে পরিচয় করার লাগিয়া, বন্দা দিনের দরদি আসলো নি, দিনদারিতার মধ্যে আসলো নি, নবীর সুন্নত তার মধ্যে আসলো নি। খাফন সরাই এক নম্বরে দেখবা মাথার চুল গেছেন সুন্দর করে সুন্নতি তরিকায় কাটা আসেনি। যদি একটা খাফন সরাইয়া দেখুন আপনার কুম্ভীর খান ডিজাইন করিয়া রাখি দিছে, দেখলেন কুম্ভীরের ডিজাইন, ইয়া আল্লাহ, অনেক কুম্ভীর বানাইবা লাগছি। এদিন দেখি কুম্ভীর এগো মাথার চুলো, আমি বললাম মনে হচ্ছে মনে হয় এমনি লাগাইছো নাকি প্লাস্টিক, বাইদা কথা নাই খাটিয়া খাটি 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 কুম্ভীর বানাই ফেলাই দিছি। খরে দি দেখা যায় আবার নাক মুখ চোখ বা হল খরে দি কিতা করিয়া দেখি অবাক, দেখা যায় আগে দিও মুখ খরে দিও মুখ, ইয়া আল্লাহ এক চুলো কত ডিজাইন দিয়েছে। যদি দেখেন কেউ মরিয়ালে বলেন চুলো খালি ডিজাইনের ডিজাইন, ফয়লাব এক সুন্নত নাই। দুই নম্বর আরেকটা সুন্নত দেখবা মুখো দাঁড়িয়ে আসেনি, বলে নাই, ই সুন্নত নাই।
3 নম্বরে কইবা দেখিছেন মুখের মধ্যে মুছ আছে রে, এও সুন্নত নাই, এটা সুন্নত ইব্রাহিম। যার কারণে আল্লাহর বান্দেগান তিনটা সুন্নত নাই কইবাই গুতই দিন মানছে না জমিনও, ইগিয়ে নবীরে মানছে না, নবীর অনুসরণ করছে না, ইগিয়ে দিন মানছে না, কিতা জিকাই তাই ঘুরে কিতা সোয়াল করতাই গিয়ে পারত নাই। হাসাও নবীর যারা দিন না মানিয়া খবরবাসী হইবা, সোয়াল করার পরে জবাব তাদের পক্ষে দেওয়া সহজ হইত নাই। ফরিস্ত হলে পয়লা এলামি করি লাইবা, হইবা গিয়ে দিন মানছে না, আল্লাহ ইগু আপনার বেদিন হিসাবে বেদিন আল্লাহ খান খবর আইছে, আল্লাহ কিতা জিজ্ঞাসা করতাম, ইগুর সুরত বা চাইতে ডর লাগে, মুসলমানি কোনো সুরত নাই, মুসলমানি কোনো সুরত নাই। ফরিস্ত হলে পয়লা বার্থ সার্টিফিকেট দিলাইবা। এখন মহিলাগুলোর তিনটা সুন্নত, মহিলাগুলোর দাড়ি আছে এখন চাই জি দাড়ি আছে নি এখন গোসা না মুছ আছে বলে না, মুছও নাই দাড়িও নাই, মাথার চুল আছে। মহিলাগুলোর চুল বিশেষ করে খিলকা করা হয়, দুই ভাগে ভাগ করা হয়। মহিলাগুলোর কিতা চাইবা, মহিলাগুলোর চাইবা তিনটা সুন্নত। এর এক নম্বর সুন্নত ইয়া তাকছে গিয়া দেখক মহিলাগুলোর নাকর মধ্যে দাগা আছে নি, সুন্নতে হাজেরা। মহিলার যদি দাগা থাকে না হইবারে মহিলা তো দিন মানছে না, এই সুন্নতটা পালন করছে না, নাকর মধ্যে দাগা দিছে না। এখন বর্তমান সময় একটা ফ্যাশন আরম্ভ হয়েছে, আমরার দেশত কিছু উপযুক্ত মেয়েরা কলেজ ইউনিভার্সিটি যায়, এরার নাকর মধ্যে কোনো দাগার খবর নাই। ইলা একদিন জিজ্ঞাসা করো হইল, জিজ্ঞাসা করো চাই মেয়েরা কেনে দাগা দেয় না, তারা উত্তর দিছে দাগা দিলাইলে নাক ফুল ব্যবহার করিলাইলে, নাক কোনো ধরনের সোনা লাগাইলে, কোনো জেওরাত লাগাই দিলে মহিলাগুলোরে বুঝিন বয়স্ক দেখা যায়, আর দাগা না দিলে বুঝিন জোয়ান দেখা যায়। এরা মনে হয় বুড়া উড়া আর হইতা না জীবনে, বলা নাই। এরা মনে হয় না এরা স্টিল দিয়ে বানাইছিল না, তাই তাই আমরা লাগান মানুষ। এই যে ভুল ধারণা, নাকর মধ্যে দাগা দিতরা না, আল্লাহকে ওয়াস্তে দয়া করি খাস করে খেয়াল করবা, নাকর দাগাটা মা বোনকলে খেয়াল করিয়া বাচ্চাদের ছোট থাকতে দেওয়ার চেষ্টা করবা। 2 নম্বর হইল দুই খানোর মধ্যে দুইটা দাগা, ফরিস্তা হলে কইবাই গুদ দিন দিন মানছে রে মহিলাটা একজন মুসলমান, এর লাগি বাবা কবর খার কোন সময় ডাক পড়ব, দয়া করি নবীর সুন্নত দাঁড়িয়ে রাখক জমিন আল্লাহ দেখবা সম্মানও বাড়াইয়া দিব, মানুষের ইজ্জত করবা, এর লাগে নবীর সুন্নত দাঁড়িয়ে রাখার দয়া করি সারাই চেষ্টা করুক।